আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? অনেকেই অবগত আছেন যে গত তিরিশ তারিখে এইচএসসি পরীক্ষা শুরু হয় এবং বাংলা প্রথম পত্র যে পরীক্ষাটা আছে সেটাও অনুষ্ঠিত হয়। তো এখানে লক্ষ্য করবেন আপনারা যে এই যে প্রশ্নপত্র যেগুলো আছে এগুলোর সেট নাম থাকে। তো এইবারের হচ্ছে যে যে সেট নামগুলো দেওয়া ছিল সেগুলো হচ্ছে যে বিভিন্ন ব্র্যান্ড সঙ্গীতের যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর নাম দেওয়া ছিল। তো এইটা অনেকেই পজিটিভভাবে নিচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গীত বিষয়ে উপস্থাপন করা হচ্ছে, অনেকেই আবার নেগেটিভভাবে এটাকে নিচ্ছে। আমার মনে হয় না যে এই সকল নাম ইউজ করা এখানে ঠিক হয়েছে, ঠিক আছে। এমনিতেই সঙ্গীত বিষয়টা ইসলামের দৃষ্টিতেও হচ্ছে যে জায়েজ না। তো যেহেতু শিক্ষা ব্যবস্থা এখানে, আমার মনে হয় যে এই ব্র্যান্ডগুলোর হচ্ছে যে নাম না নিয়ে যদি অন্য কিছু নাম দিত তাহলে সুবিধা হইতো। ভিডিওটি করা জাস্ট আমার মন্তব্য আমি প্রকাশ করলাম। আপনাদের কি মনে হয় যে আসলে কি এই যে নামগুলো ইউজ করছে এগুলো কি সঠিকভাবে ইউজ করছে না এগুলো করা ঠিক হয়নি? এই মন্তব্যটা আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। জাস্ট এই ভিডিওটা দেখবো যে আমার মন্তব্যের সাথে আপনাদের মন্তব্য ঠিক হয় কিনা, বা আপনারা কি মনে করতেছেন, আমি কি মনে করতেছি, এইটা এতটুকুর জন্য এই ভিডিওটা মেক করা। আশা করি আপনারা কমেন্ট করবেন এবং আমি আপনার কমেন্টগুলো দেখবো যে আসলে আপনারা কি বলতেছেন আর আমি কি বলতেছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। টাটা।